আসসালামু আলাইকুম, নমস্কার, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। এই খুনি ইউনূস এবং তার সঙ্গীরা বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই ধ্বংস না করেনি। কোথায়ও কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, কিছু নাই। আবাসন প্রকল্প, garments, factories, you name it, export, সব কিছু সে ধ্বংস করে, দেখেন না, পোর্টটাও বিক্রি করে দিয়েছে। কারণ সে জানে পাঠানো, কিছুদিন আগে সে কয়েক কোটি টাকা খরচ করে ইনভেস্টমেন্ট করলো, কই স্কাই জাম্পারকে নিয়ে আসলো, কোথায় ইনভেস্টমেন্ট? কোথায় কোনো কিছু নেই, যা আছে তাও চলে গেছে। সবেদন নীলমণি যে আমরা যারা প্রবাসে যাই রুজি করতে, সেই রাস্তাও বন্ধ। প্রায় 50টা দেশ বাংলাদেশকে ভিসার জন্য ব্ল্যাকলিস্টেড। সবাই তো আর লিগ্যালি যায় না, কেউ ট্যুরিস্ট ভিসায় যায়, যে দেশে সেই দেশে গিয়ে আত্মীয় স্বজন বা বিভিন্নভাবে বিয়ে করে বিভিন্ন স্পন্সরশিপ দিয়ে সেই দেশে স্থায়ীভাবে বসবাস করে। কিন্তু সেই যাওয়ারই রাস্তা নেই। আপনাদের অবশ্যই মনে আছে, 5ই আগস্টের পর সে এমন ভাব ধরলো যে সমস্ত পৃথিবীর বিভিন্ন দেশের যে এমবেসিগুলা যে বাংলাদেশে ভিসা দিত না, তাদেরকে ডেকে এনে এইখানে তার সেই অ্যালবাম, জুলাই অ্যালবাম প্রেজেন্ট দিয়ে বলল যে এখান থেকে, বাংলাদেশ থেকে ভিসা দেওয়া হবে, এইটা হবে। কিন্তু এভরিথিং is, ওইগুলো সবই তার দেখানো খেলা। সব কিছুতেই সে ব্যর্থ। আমি জানি না কিছু এই সেনাবাহিনীর সহায়তায় কিভাবে সে এতদিন টিকে আছে। এই যে 50টা দেশের, যেমন সাধারণ Cambodia, Vietnam, Laos, Kyrgyzstan, Tajikistan, Middle East, Saudi Arab, Dubai, America, Thailand, আপনি you name it, Brunei, কোথায়ও কোনো ভিসা হচ্ছে না। মানুষ সাধারণত ভিজিট ভিসা বা ওয়ার্ক ভিসা তো নাই। অনেকে, আমাদের অধিকাংশ লোকই ভিজিট ভিসায় অন্যান্য দেশে যায়, গিয়ে সেখানে গিয়ে অবৈধভাবে থেকে টাকা পয়সা দিয়ে বিভিন্ন রাস্তায় আস্তে ধীরে নিজের পেপারকে রেগুলারাইজ করে। কিন্তু ইউনূসের কারণে, এর জন্য সবচেয়ে বড় দায়ী সে ইউনূস। কারণ আমাদের দেশটাকে জঙ্গির হাতে তুলে দিয়েছে। বিদেশি জঙ্গিদের নেবে কেন? আমরা সবাই জঙ্গি। আমরা মেট্রো রেল জ্বালিয়ে দেই, আমরা বিল্ডিং জ্বালিয়ে দেই, বাড়ি ভাঙিয়ে ফেলি। এইসব অসভ্য লোকদের কে নেবে? আপনি কি আপনার বাসায় যে কাজের লোক নেবেন, আপনি কোনো জঙ্গি লোক নেবেন? তো সেই অবস্থা বিদেশে। কোনো জায়গায়, মালয়েশিয়া দেখেন, গত এক বছরের প্রায় জুলাই থেকে, গত 5ই জুলাই থেকে প্রায় 3800 লোককে তারা বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। সেটা আজকের, এখন পর্যন্ত সবচেয়ে বেশি। শুধু 5 মাসে এয়ারপোর্ট থেকে প্রায় 900 লোককে অ্যারেস্ট করে পাঠিয়েছে, যাদের ভিসা আছে, সবই আছে, কিন্তু সামান্য, যেমন আপনি ভিজিট ভিসা গেছেন 3 মাস থাকতে, সেখানকার cost of living ধরেন আপনার $1000 লাগবে, আপনার কাছে আছে মাত্র $500, আপনাকে ঢুকতে দেয় নাই। কারণ তারা চায় না এইভাবে তার দেশে আর মানুষ যাক। আপনি Asia, south east Asia, আপনি কমিউনিস্ট কান্ট্রি বলেন, ইউরোপ বলেন, মিডল ইস্ট বলেন, আপনি কোথায়ও আপনি ভিসা পাবেন না। শুধু একটি দেশ অফিসিয়ালি ভিসা লাগে না, সেটা হলো পাকিস্তান। তাও আপনি এয়ারপোর্টে গেলে ওরা আপনার বাই ফোর্স আপনার টাকা টুকা সব নিয়ে যায় মেরে। এটা অনেক অনেক আমাদের পাকিস্তান প্রেমীরা সে দেশে গিয়েছেন, ওনারা সেই অভিজ্ঞতা আপনারা নিশ্চয়ই অনলাইনে দেখেছেন। এখন আসেন এই সব এটার কারণটা কি? এটার কারণ ইউনূস। কারণ দেশটাকে জঙ্গি হাতে তুলে দিয়েছে। পৃথিবীর কেউই জঙ্গি চায় না। যেমন জুলাই আন্দোলনের সময় যে দুবাই, আমিরাতিগুলোতে মিছিল হয়েছে, শত শত লোককে ধরে, যদিও অনেককে ছেড়েছে, কিন্তু তাদের ব্ল্যাক লিস্টে, তারা আর কখনো যেতে পারবে না। তারপর থেকে বাংলাদেশ থেকে কেউ লোক নেয় না। কারণ আপনি গেছেন কাজ করতে, ওইখানে গিয়ে আপনি মিছিল করবেন, মিটিং করবেন, not allowed. এই হলো, ইতিমধ্যে সে বিভিন্ন দেশ থেকে সব এমবাসি যেখানে এদের ভিসা সেন্টার ছিল না, এদেরকে নিয়ে আসলো প্রায় 25টা দেশ। ঢাকায় এসে বললো, এখন থেকে ঢাকায় ওরা ভিসা, একটাও কোনো ভিসা সেন্টার দেন খুলে নেই। তারপর দেখেন প্রতিবেশী দেশ ভারত ভিসা বন্ধ করে দিয়েছে। তবে এখন পর্যন্ত দেখা যায় যে স্ট্যাটিস্টিক্স অনুযায়ী ভারতই সবচেয়ে বেশি ভিসা দিচ্ছে, যেমন মেডিকেল ভিসা এবং স্টুডেন্ট ভিসা। কোনো দেশই, এমনকি চায়নাতে শুনলাম হসপিটাল হবে কি হবে, চায়নাও ভিসা দেয় না। এইগুলোর আনসারটা কি? কিছুদিন আগে আপনারা দেখেছেন, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা উনি বলতেছেন ভিসা বন্ধের জন্য আমরাই দায়ী। কেন? আমরা লিগ্যাল পেপার নাই, আমরা ফেরত আসি না, এটা না, এইগুলো তো আগেও ছিল। সবসময় বাংলাদেশের থেকে বিদেশে যাওয়ার এত সহজ ছিল না। একটু নিয়ম, একটু প্রপার পেপার টেপার দিলে ভিসা তারা দিয়ে দিত। যেমন 100 জন অ্যাপ্লাই করলে 70 জন ভিসা পাইতো বা 60 জন পাইতো। এখন তো 100 জন অ্যাপ্লাই করলে 10 জনও পায় না।
এখানে বিডি নিউজ 24-এর নিউজে দেখেন আপনারা, বিডি নিউজ 24-এর নিউজে দেখেন আপনারা, এরা বলছে অনিয়মে কমছে ভিসা সুবিধা, কঠিন হচ্ছে বিদেশ ভ্রমণ। এবং জেনুইন ব্যবসায়ীরা ভিসা দিচ্ছে না, প্রপার ডলার শো করলেও তারা বিশ্বাস করে না, কারণ মনে করে এগুলো সব জঙ্গি। তার প্রধান কারণটা সেটা হয়তো কাগজে আপনাকে বলবে না আপনি জঙ্গি। এটিএন এর নিউজটা দেখেন, সেখানে এটিএনও বলতেছে ভিসা প্রত্যাখ্যান। কেন বেড়েছে বাংলাদেশের ভিসা প্রত্যাখ্যান? সামারি হলো, দেখেন আমি একটি রিপোর্ট আসছে, বাংলাদেশিদের জন্য বিদেশে ভিসা পাওয়া ক্রমশ কঠিন হয়ে উঠেছে। কারণ কি? বিশেষ করে কর্মী, শিক্ষার্থী এবং বিভিন্ন পেশাজীবীদের জন্য। তো আমরা যদি এদেরকে ভিসা দিচ্ছে না, অনেক ক্ষেত্রে ভিসার আবেদনই নাকচ হয়ে যাচ্ছে, এমনকি এ আর্থিকভাবে সচ্ছল আবেদনকারীদের ক্ষেত্রেও। এই পরিস্থিতি কেন হচ্ছে, এর কারণগুলো যা আমাদের দেশীয় এক্সপার্টরা বলছেন, কঠোর দেশ, কিছু কিছু দেশ ভিসা প্রদানের ক্ষেত্রে কঠোর শর্ত আরোপ করেছে, যা পূরণ করে ভিসা পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। এক কথায় ওরা আপনাকে ভিসা দিতে চাচ্ছে না, অনিয়ম। বাংলাদেশিদের ভিসা প্রাপ্তি সহজতর করার প্রক্রিয়া অনিয়মের অভিযোগ রয়েছে, যা ভিসা প্রাপ্তি আরো জটিল করে তোলে। বেকারত্ব ও কর্মসংস্থান, দেশে বেকারত্ব বৃদ্ধি এবং কর্মসংস্থানের কারণে অনেকে অবৈধ পথে বিদেশ যেতে চেষ্টা করেন। এখন দেখেন, বাংলাদেশে কর্মসংস্থান কমে গেছে, বাংলাদেশের সবকিছু বন্ধ, এই জন্য আপনি বিদেশে সে আপনাকে ভিসা দিবে না, মনে করবে আপনি ভিজিট ভিসা গেলে আপনি আসতে পারবেন না। সাম্প্রতিক সময়ে অনেক ভিসা আবেদন প্রত্যাখ্যান হচ্ছে, এমনকি যাদের বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও, আপনি জেনুইন পেপার থাকলেও আপনাকে ভিসা দিচ্ছে না। তো সামারিটা হলো, এই সব কিছুর মূলে ইউনূস বাংলাদেশটাকে একটা জঙ্গি রাষ্ট্র বানিয়ে ফেলেছে। আপনি দেখেন, এই মাদ্রাসার সহজ সরল বাচ্চাদেরকে কোথায় কোথায় নিয়ে আসে, হুজুররাই বস, ও তার বেসটা হলো সেই মাদ্রাসা। গরিব বাংলাদেশের মাদ্রাসায় 97% সেটা হলো অনাথ গরিব মিসকিনরা কাজ, ছাত্ররা পড়াশোনা করে। যখনই হুজুর এদেরকে নিয়ে আসে, আসে মাঠ ভর্তি করে স্লোগান দেয়। এগুলো আনতে অসুবিধা নাই। হুজুর বলতেছে আসো, সে না আসলে তার সেখানে থাকা খাওয়া চলবে না। এক কথায় সে ইউনূস বা তার ক্ষমতার স্বার্থে বাংলাদেশকে জঙ্গি বানিয়ে বানার কারণে দেশ থেকে কেউ বাইর হতে পারছে না। আরেকটি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস দেখেন, আপনার বাসায় বাচ্চারা যখন পড়াশোনা করে, আপনি সবসময় তাদেরকে একটা পড়াশোনার দিকে খেয়াল রাখেন। আপনি যেহেতু তাদের ভালো চান, এজন্য খেয়াল করবেন সে টাইমলি পড়তেছে কি পড়তেছে না। আপনি বলবেন পড়তে বসো। এমনকি আগের দিন, এখন সেটা কমে গেছে, আগের দিন আমরা যখন বড় হইছি, পাড়ার মুরব্বী যখন আমাদেরকে পড়ার সময় দেখছে, খবর অবস্থা কাল জিজ্ঞেস করছে, তুমি কার ছেলে, কোথায় থাকো, তোমার বাবার নাম কি? অনেক আছে হেঁটে হেঁটে বাসায় আপনার আব্বাকে খুঁজবে যে আপনার ছেলে পড়ার সময় বাইরে কেন। এখন এই ইউনূস, আপনি চিন্তা করেন, 5ই আগস্টের পর সে কোনোদিন কোনো ছাত্রকে স্কুলে পড়াশোনায় চলে যেতে বলেছে? না, সে বলবে না। সে বরঞ্চ চাচ্ছে 16 বৎসরের বাচ্চা যাতে রাজনীতিতে চলে আসে, ভোটার লিস্টে আয়, দুনিয়ার কোথাও নাই। সে প্রতিটা মন্ত্রণালয়, প্রতিটা বিভাগে ছাত্র প্রতিনিধি। ছাত্র কি বুঝে? উনারা আন্দোলন করেছেন, দুনিয়া বাংলাদেশের সব আন্দোলন, ভাষা আন্দোলন থেকে শুরু করে সবাই আন্দোলন ছাত্ররা করেছে, দুনিয়ার সব দেশে ছাত্ররা আন্দোলন করে। এজন্য ছাত্ররা ক্ষমতায় যেতে হবে না, সে তার ক্ষমতার জন্য, সে তার সুবিধার্থে বাংলাদেশের একটা জেনারেশন না, দুইটা জেনারেশন কমপ্লিটলি ধ্বংস করে দিয়েছে। একটা কোনো পড়াশোনা নাই। এখন দেখেন পরীক্ষা না দেওয়ার জন্য আন্দোলন হয়। এই হলো অবস্থা। তাই সব দিকেই আপনি দেখেন, অন্ন, বস্ত্র, চিকিৎসা, কোনো কিছুতেই চিকিৎসা দেখেছেন আপনারা? মানুষ, এই যে প্লেন অ্যাক্সিডেন্ট হলো, কি অবস্থা চিকিৎসার? অন্য মানুষের, ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট অনুযায়ী প্রায় 50 লক্ষ লোক এই জুলাইয়ের পর দরিদ্র সীমার নিচে পড়ে গেছে। কোথায় ইন্ডাস্ট্রিগুলো বন্ধ। কিছুদিন আগে বাংলাদেশের হামিম গ্রুপের ইন্ডাস্ট্রিয়ালিস্ট জনাব আবুল কালাম সাহেব বলেছেন যে 40 বছরের ইতিহাসে উনি এত এত বাজে অবস্থা দেখেননি। তো আর কি বাকি আছে আমাদের? তাই সবাইকে আমরা ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের এই ইউনূসকে সরাতে হবে। তাই আসুন আমরা আওয়াজ উঠাই, হটাও ইউনূস, বাঁচাও দেশ। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের জন্য এটুকু।